মানকাচর ভারত বাংলা সীমান্তে ব্রহ্মপুত্রের ভয়াবহ রূপ। ভাঙনের কবলে কোকরাডাঙ্গা এলাকা। ভাঙনের কবলে সরকারি অমৃত সরোবরের একটি পুকুরও। কাছেই রয়েছে বাংলাদেশ সীমান্ত সংযোগী রাস্তা। ভাঙনের আতঙ্কে রাতের ঘুম উপেছে এলাকাবাসীর। মানকাচর থেকে আমাদের প্রতিনিধি কবির মণ্ডলের এক প্রতিবেদন দেখুন।
হ্যাঁ দেখো, মানকাচর বাংলাদেশ সীমান্তবর্তী কোকরাডাঙ্গা এলাকায় এখন ব্রহ্মপুত্রর পারে প্রচণ্ড ভাঙন চলছে। বিশেষ করে কোকরাডাঙ্গার পরিবেশ আমি দেখাবো। এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে একটা সরকারি পুকুর, আর এই পুকুর কয়েক লাখ টাকা খরচ করে এখানে নির্মাণ করা হয়েছিল। সেই পুকুর কিন্তু আজকে সকালবেলায় ইতিমধ্যে যে পুকুরের একটা ঘর, সেই ঘরটা ইতিমধ্যে ব্রহ্মপুত্রের ভাঙনের কবলে পড়ে এইভাবে ক্ষতি হয়েছে। আমরা এই গ্রামে এসেছি, কিন্তু পরিবেশ দেখাবো প্রথমে। দেখো এইভাবে কিন্তু এখানকার যারা বাসিন্দা রয়েছেন বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, তারাও কিন্তু এখন ভাঙনের কবলে পড়েছে। আর এখান থেকে আমি যতটুকু সম্ভব ক্যামেরা সহযোগী ভিডিও জার্নালিস্টকে অনুরোধ জানাবো, এখান থেকে প্রায় পঞ্চাশ মিটার হবে ভারত বাংলাদেশ সীমান্ত সংযোগী রাস্তা রয়েছেন। আর এই রাস্তাও কিন্তু এখন দেখা যাচ্ছে ভাঙনের কবলে পড়েছে। আর এখানকার জনতার মাঝে হাহাকার, কেননা এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাস্তা যদি ভেঙে যায় তাহলে কিন্তু মানকাচর সমষ্টি বৃহৎ এলাকা ভাঙনের কবলে পড়বে। হাজার হাজার মানুষ তারা কিন্তু তাদের ঘর বাড়ি ভেঙে যাবে। আর এই আশঙ্কা এখন স্থানীয় যেসব বাসিন্দা তাদের। আমরা এখানকার একজন যুবককে পেয়েছি, আমরা কথা বলবো। সকাল থেকে যেটা পরিবেশ আমরা দেখলাম, এখন কিন্তু দেখা যাচ্ছে স্থানীয় লোকজন তারা নিজেরাই গাছ দিয়ে কোনো মতে ভাঙন রক্ষার চেষ্টা করতেছে। তো কি কি ভেঙেছে সকাল থেকে এখানে?
সকাল থেকে এখানে একটা সরকারি মানে ঘর আছে, এটা অমৃত সরোবর কিংবা ঘর কয়, সেই ঘরটা ইতিমধ্যে অনেকটা ভেঙে পড়েছে। আর বিশেষ করে এই জায়গার মধ্যে মানে অল্প বগলে মানে কয়েকটা ঘর আছে, আর যদি এই ঘরের মানুষগুলোর একদম মানে আতঙ্কে ভুগছে যে যদি ভাঙে কই যাবে আর কই না যাবে। আর যদিও কোনো ধরনের কাজ হয় মানে টেম্পোরারি কিছু একটা করে, আর কি বলবো পার্মানেন্টলি কোনো ধরনের এখনো কাজ হয়নি যে কিবা একটা সমাধান পাবো, ওই ধরনের কোনো কাজও নেই। আর সকাল থেকে যে ধরনের পরিস্থিতি হয়েছে মানে এই কুকড়াডাঙ্গা গাঁয়ের যে রাইজ আছে মানুষগুলো আছে খুবই একটা মানে আতঙ্কে ভুগছে যে কখন কিবা হয়।
এখন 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 আমরা এখানে যেটা পরিবেশ দেখো, এখানে কিন্তু জিও ব্যাগ দেওয়া হয়েছে এবং বাঁশ দিয়ে এখানে প্রতিরোধের চেষ্টা করা হয়েছে, সরকারি পক্ষ থেকে এটা করা হয়েছে। কিন্তু এই যে জিও ব্যাগ অস্থায়ীভাবে তারা দিয়েছে, এটা দিয়ে কি কোনো রক্ষা পড়েনি নাকি এখানে?
রক্ষার কি বলবে, মানে রক্ষা পড়ার কোনো নির্দিষ্ট একটা কোনো উপায় নেই বা পথই নাই। যদিও কাজগুলো করে টেম্পোরারি করে, আর কি বলবো যদিও সরকার থেকে ভালো একটা কিবা দেয় পদক্ষেপ যদি গ্রহণ করে, কিন্তু যেই মানুষগুলোর কাছে কামটা আসে তারা হয়তো ভালোভাবে করে না। এটাগুলো যায় কই, এটা আমার প্রশ্ন। আর তাছাড়াও যদিও জিও ব্যাগ বা বাঁশ, এই বাঁশকুটা বান্ডাল হাবি জাবি খুঁটি ছুটি দেয়, এগুলা বেশি দিন থাকে না, যদিও করে দুই তিন দিন পর আবার ভেঙে চুরে একদম বাংলাদেশে চলে যায়।
এই পরিস্থিতি।
এই পরিস্থিতি হয়।
যদি যদি এইভাবে যদি ভাঙন থাকে তাহলে ভারত বাংলাদেশ সীমান্ত সংযোগী পথ যদি ভেঙে যায় তাহলে কি কি ক্ষতি হতে পারে আমাদের?
কি কি ক্ষতি মানে আমরা যদি বলতে যাই তাহলে আমাদের যে বর্ডার রুট আছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটাই রাস্তা, এটা বলতে গেলে একটাই পথ, এই পথ দিয়ে বিএসএফগুলো মানে যাতায়াত করে। যদি এটা ভেঙে যায় তাহলে সেই যাতায়াত পথ একবারে বন্ধ হয়ে যাবে, হয়তো বা আমাদের যে বিএসএফ আছে তাদের একটু কষ্ট হতে পারে। আর তাছাড়াও যদি রাস্তাটা ভাঙে যায় তাহলে হয়তো বা এই যে দক্ষিণ শালমারা মানকাচর জেলা আছে, এই জেলাটা একবারে অসমের মানচিত্র থেকে একবারে উধাও হয়ে যাবে।
আমরা আরও পরিবেশ দেখাবো, সহযোগীকে অনুরোধ জানাবো। দেখো এখান থেকে কিছু সময় কিছু দূর পরেই প্রায় এক দেড় কিলোমিটার হবে এখান থেকে ভারত এবং বাংলাদেশ সীমান্তর যে কাঁটাতার, সেই কাঁটাতারের সেখানে বেড়া রয়েছেন। আর সেই বেড়া এখানে যদি ভেঙে যায়, এই যে রাস্তা, এটা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী সংযোগী রাস্তা। আমি আমি সহযোগীকে অনুরোধ জানাচ্ছি, এই যেটা রাস্তা দেখা যাচ্ছে এখান থেকে ক্যামেরায় প্রায় পঞ্চাশ মিটার হবে এখান থেকে। আর এই রাস্তা বাংলাদেশ সীমান্তবর্তী রাস্তা, অর্থাৎ এখান দিয়ে এই রাস্তা দিয়ে বিএসএফ তারা সীমান্তে আসা যাওয়া করে। কিন্তু এই জায়গায় যদি এইভাবে ভাঙ্গন চলে, এখানে যদি রাস্তা ভেঙে যায় তাহলে বৃহৎ এলাকা ব্রহ্মপুত্রর কবলে পড়বে। আর ভারত বাংলাদেশ যে সীমান্ত রয়েছেন সেই সীমান্ত কিন্তু খুব চরম ভাবুকি চরম ভাবুকি পড়বে। আর এই বিষয়টা নিয়ে কিন্তু এখন দেখা যাচ্ছে সীমান্তবর্তী যেসব এলাকার বাসিন্দা তারা কিন্তু এখন শঙ্কায় ভুগছেন, কেননা এখানে যদি স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা করা না হয় তাহলে কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তর সঙ্গে মানকাচরবাসী তারা কিন্তু ব্রহ্মপুত্রের যে ভাঙন সেই ভাঙনের কবলে পড়বে। আর এখানে কিন্তু ভারত এবং বাংলাদেশ উন্মুক্ত হয়ে পড়বে, ফলে দেশের প্রতিও নিরাপত্তার প্রতিও কিন্তু ভাবুকি আসবে। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, NKTV Bangla.